জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। চলে এসেছে বাঙালির প্রাণের উৎসব। প্রায় সকল বাঙালির মনেই বেজে উঠেছে পুজোর বাদ্যি। আকাশে এখনও মাঝে মাঝে কালো মেঘের ভিড় জমলেও শরতের সাদা মেঘের আনাগোনাও দেখা যাচ্ছে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে, তার ফলাফলই বা কী। পঞ্জিকা অনুসারে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো সম্পূর্ণ নির্ভুলভাবে আমরা এবার জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব 2025 সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে হবে এবং তার ফলাফলই বা কী। এবছর মহাসপ্তমী সোমবার পড়ায় দেবীর আগমন হবে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি ও সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটাই হয় বর্ষণ। এবছর বিজয়া দশমী বৃহস্পতিবারে পড়ায় দেবীর গমন হবে দোলা বা পালকিতে। দেবীর গমনের বাহন অশুভ ইঙ্গিত দিচ্ছে, যার ফলে মড়কের আশঙ্কা থেকেই যাচ্ছে। এবার আমরা জেনে নেব মহাপঞ্চমী থেকে শুরু করে দশমী পর্যন্ত পঞ্জিকা অনুসারে দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এবছরে মহাপঞ্চমী পড়েছে ইংরাজি 27শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। পঞ্চমী তিথি থাকবে এই দিন সকাল 8টা 49 মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী পড়েছে ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দ রবিবার। ষষ্ঠী তিথি থাকবে এই দিন সকাল 10টা 43 মিনিট পর্যন্ত। এই দিনে রয়েছে দেবী দুর্গার ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা। সন্ধ্যাবেলায় রয়েছে দেবী দুর্গার আগমন ও অধিবাস। মহাসপ্তমী পড়েছে ইংরাজির 29শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ সোমবার। সপ্তমী তিথি থাকবে দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত। এই দিনে নবপত্রিকা স্নান, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তম বিহিত পূজা করা হবে। মহা অষ্টমী পড়েছে ইংরাজির 30শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে এই দিন দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অষ্টমীর পুষ্পাঞ্জলি দিয়ে দেবেন। অষ্টমীর দিনেই দেবী দুর্গার আরাধনা, মহাস্নান ও ষোড়শোপচারে পুজো করা হবে। আবার এই দিনেই রয়েছে সন্ধি পুজো। সন্ধি পুজোর সময় হলো দুপুর 1টা 21 মিনিট থেকে শুরু, দুপুর 2টো 9 মিনিটের মধ্যে সন্ধি পুজো সেরে নিতে হবে। মহানবমী পড়েছে ইংরাজির 1 অক্টোবর 2025 সাল, বাংলার 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বুধবার। নবমী তিথি থাকবে এই দিন দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত।
মহানবমীর তিথিতেই মহাস্নান ও দেবী দুর্গাকে ষোড়শোপচারে পুজো করা হবে। বিজয়া দশমী পড়েছে ইংরাজির 2রা অক্টোবর 2025 সাল, বাংলার 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে এই দিন দুপুর 2টো 56 মিনিট পর্যন্ত। দেবী দুর্গার বরণ, সিঁদুর খেলা ও বিসর্জন এই একই দিনে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দুর্গাপুজো আপনাদের সবারই খুব ভালো কাটুক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।